নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল তারিখ নিয়ে উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে এবং যারা এখনও টাকা পাননি তাদের কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও এইবার থেকে কিন্তু অনেক কৃষকরা প্রত্যেক কিস্তিতে দুই হাজার টাকার বদলে পাবে পাঁচ হাজার টাকা করে। তো কোন কৃষকরা পাবে এবং এই টাকা পেতে হলে কি করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকরা সমাজের জীবন্ত শক্তি, যাদের শ্রমের মাধ্যমে আমাদের প্রতিদিনের খাদ্য পৌঁছে যায়। তবে তাদের জীবন অনেক সময় কঠিন হয়ে ওঠে, বিশেষ করে আর্থিক অস্থিরতা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে। এ ধরনের চ্যালেঞ্জ কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই উদ্যোগ কৃষকদের জন্য শুধু আর্থিক সহায়তা নয়, বরং তাদের পরিশ্রমের মর্যাদা এবং জীবনের মান উন্নয়নের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি তাদের জীবনে নতুন আশার আলো এনে দেয়, যাতে তারা আরও আত্মবিশ্বাসী হয়ে চাষাবাদে মনোযোগ দিতে পারেন। কৃষক বন্ধু প্রকল্প, যা দুই হাজার আঠারো সালের পয়লা জানুয়ারি থেকে শুরু হয়েছে, বাংলার কৃষকদের জন্য একটি বিশেষ সহায়তা। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা আর্থিক সহায়তা পেয়ে তাদের জীবনযাত্রা সহজ এবং নিরাপদ করতে সক্ষম হচ্ছেন। প্রথমে কৃষকরা বছরে পাঁচ হাজার টাকা সহায়তা পেতেন, কিন্তু দুই হাজার একুশ সালে সরকারের উদ্যোগে এই পরিমাণ দ্বিগুণ করে দশ হাজার টাকা করা হয়। নতুন নিয়ম অনুযায়ী যারা এক একর বা তার বেশি জমির মালিক তারা বছরে দশ হাজার টাকা সহায়তা পাবেন, আর যারা এক একরের কম জমির মালিক তারা জমির পরিমাণ অনুযায়ী চার হাজার টাকা সহায়তা পাবেন। এই টাকা দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত।
এই প্রকল্পের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, আঠেরো থেকে ষাট বছর বয়সী যদি কোনো কৃষক মারা যান, তার পরিবারকে দুই লক্ষ টাকা সহায়তা দেওয়া হয়। এপ্রিল মাস আসলেই রাজ্যের কৃষকরা প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। গত কয়েক বছরে দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার চব্বিশ সালে প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। তবে দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে টাকা এপ্রিলের ছাব্বিশ তারিখে দেওয়া হয়েছিল। এবছর প্রাকৃতিক দুর্যোগ, অকাল বৃষ্টি এবং ডিভিসির জল ছাড়ার কারণে কৃষকদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক কৃষক আবার নতুন করে চাষ শুরু করতে বাধ্য হয়েছেন। এ কারণে আশা করা যাচ্ছে সরকার দ্রুত প্রথম কিস্তির টাকা প্রদান শুরু করবে। সূত্র অনুযায়ী এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের পর থেকে টাকা বিতরণের কাজ শুরু করা হতে পারে এবং মে মাসের প্রথম দিকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে পারে। তবে সঠিক তারিখ এখনও ঘোষণা করা হয়নি। আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত, যেখানে বলা হতো কখন এবং কোন জেলার সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন। তবে দুই হাজার চব্বিশ সালে প্রথম এবং দ্বিতীয় কিস্তি টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয় এবং কোনো আনুষ্ঠানিক সভা করা হয়নি। তবে সূত্র অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় আবার একটি ব্যানার প্রকাশ করা হবে এবং মুখ্যমন্ত্রী নিজেই কোনো একটি জেলার সভায় উপস্থিত হয়ে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন। দুই হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মৌসুমে টাকা বিতরণ করা হয়েছিল, কিন্তু নথি সংক্রান্ত কিছু সমস্যার কারণে কিছু কৃষক তখন টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে তাদের সমস্যার সমাধান করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ কয়েকটি জেলার কিছু কৃষক টাকা পাননি। তাদের টাকা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের মধ্যে দেওয়া হবে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যা থাকার কারণে অনলাইনে স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তাই কৃষকদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আধার কার্ড এবং ভোটার কার্ড সহ যোগাযোগ করতে হবে। সেখান থেকে তারা তাদের আবেদন সম্পর্কিত তথ্য জানতে পারবেন। সম্প্রতি যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তাদের মধ্যে যাদের ফর্ম গ্রহণ করা হয়েছে তাদের মোবাইলে কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। আর যাদের আবেদনপত্র বাতিল হয়েছে তাদেরকেও এস এম এসের মাধ্যমে জানানো হচ্ছে এবং সঠিক নথিপত্র সহ কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে।
যে সকল কৃষকরা আগে থেকে টাকা পাচ্ছেন, অর্থাৎ পুরনো কৃষকরা, তাদের টাকা দ্রুত দেওয়া হবে। তাদের স্ট্যাটাসের ঘরে প্রথমে এডিএ আপলোডেড আসবে, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে এবং তারপরেই তাদের টাকা প্রদান করা হবে। নতুন কৃষকদের ক্ষেত্রে কিছুটা দেরি হবে। নতুন কৃষকদের স্ট্যাটাসে প্রথমে এডিএ আপলোডেড আসবে, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ আসবে এবং এরপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা পুরনো কৃষকদের টাকা দেওয়ার পরেই দেওয়া হবে। এখন থেকে অনেক কৃষক দুই হাজার টাকার বদলে প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন, অর্থাৎ বছরে চার হাজার টাকার বদলে তারা দশ হাজার টাকা পাবেন। তবে এই সুবিধা সবাই পাবেন না। যারা আগে এক একরের কম জমির মালিক ছিলেন, যদি তারা নতুন জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা দেন, তাহলে তারা প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন। যারা এখনও জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা দেননি, তাদের উচিত দ্রুত কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা দেওয়া, যাতে তারা আগামী কিস্তির সাথে অতিরিক্ত টাকা পেতে পারেন। এছাড়া কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা জরুরি। কৃষি অফিস থেকে বারবার অনুরোধ করা হলেও অনেক কৃষক এই কাজটি করেন না, ফলে তারা টাকার সুবিধা থেকে বঞ্চিত হন বা টাকা পান না। তাই প্রত্যেক কৃষকের উচিত সময় মতো কেওয়াইসি আপডেট করে রাখা, যাতে সরকারি টাকা পেতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এইরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।